আমার অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে, ছারছীনার পীর মরহুম শাহ মোহাম্মদ মুহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তিনি ইন্তেকাল করেছেন ঠিকই, কিন্তু তাকে যে মানসিক টর্চারিং করা হয়েছে, তিনি যে মানসিকভাবে যে বিগত সরকারের কাছ থেকে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, এই দরবার নিয়ে অনেক চক্রান্ত হয়েছে। আচ্ছা আপনারা বলুন তো, পাহাড়ের সাথে যদি কেউ মাথা টাকায়, পাহাড় ভাঙে না মাথা ভাঙে?
মাথা ভাঙবে।
ছারছীনা দরবারের সাথে যারা দুশ্মনী করবে ওদের ধ্বংস হবে, ছারছীনা দরবারে কিছুই হবে না ইনশাআল্লাহ।
ঠিক। আল্লাহ।
প্রিয় ভাইরা আমার,
ফোন
বহু ষড়যন্ত্র করা হয়েছে এই দরবারকে নিয়ে।
কথা দাস
আমি গতকালকে এসে আজকেও শুনতে পেলাম এখনো নাকি ষড়যন্ত্র করছে।
আমরা কথা বলে বলে।
এই ষড়যন্ত্রকারীদের চিহ্নিত করতে হবে, এরা কারা? এদের চিহ্নিত করে এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে ইনশাআল্লাহ। যতই ষড়যন্ত্র করো, যতই চক্রান্ত করো, অমাকারু অমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন।
জি।
সর্বোত্তম কৌশলদাতা কে?
আল্লাহ।
জোরে বলেন কে?
আল্লাহ।
অতএব এই দরবারকে নিয়ে যারা হাত তুলবে তাদের হাত পুড়ে যাবে। এই দরবারকে নিয়ে ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না, কোনো কিছুই তোমরা করতে পারবে না। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, বর্তমান পীর সাহেবের হুজুরের কাছে আমি দোয়া চাচ্ছি, আপনি আপনার হিম্মত নিয়ে এগিয়ে যাবেন। সারা বাংলাদেশের আলেম ওলামা, পীর মাশায়েখ, পীর বুজুর্গ সবাই ঐক্যবদ্ধভাবে ছারছীনার নেতৃত্বে সকল বেদাত, সকল অন্যায়, সকল কিছুর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। অতএব সর্বশেষ আমার কথা হলো, উনিশশো আটাত্তর সালে আমি তখন ছারছীনা আলিয়া মাদ্রাসার ছাত্র। পিছনে যে হুজুর যেখানে সাক্ষাৎ দেয়, আটাত্তর সালে এই ছারছীনা দরবার শরীফ এসেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এবং আমি সেই সৌভাগ্যবান ব্যক্তি। তখন মরহুম শাহ আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহি হুজুর জীবিত ছিলেন।
জিয়াউর রহমান সাহেব ওখানে এসে বক্তব্য রেখেছিলেন। আমি গুনাহগার সেই অনুষ্ঠানে কোরআন পাক থেকে তেলাওয়াত করেছিলাম। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জীবিত নেই, তার যোগ্য উত্তরসূরি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান যারা তারেক রহমান, তিনি আপনাদেরকে সালাম দিয়েছেন এবং দোয়া চেয়েছেন, এই বাংলাদেশকে কোন রকম ব্যর্থ হতে দেওয়া যাবে না। বাংলাদেশ উনিশশো একাত্তর একবার স্বাধীন হয়েছে, দ্বিতীয়বার জুলাই আগস্টের পাঁচ তারিখে এই বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। কাজী এই বাংলাদেশে ইসলাম প্রতি কোন কর্মকাণ্ড করতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ।